চমৎকার একটি দৃশ্য দেখে দাঁড়িয়ে গেলাম। রাস্তার দুপাশে সুন্দর সারিবদ্ধ গাছ, গাছের নাম ইউকেলিপ্টাস। এটি আমাদের দেশীয় কোনো গাছ না, এটি ৮০-র দশকে অস্ট্রেলিয়ান প্রজাতির এই গাছটি Bangladesh এ অ্যানিহাও আসে। তারপর থেকে খুব অল্প সময়ে Bangladesh এ বিভিন্ন জায়গায় বসত বাড়ি, আবাদি জমি কিংবা সরকারি রাস্তার পাশেও আমরা দেখতে পাচ্ছি যে ইউকেলিপ্টাস গাছের বিপুল উৎপাদন বা বিপুল বৃক্ষায়ন হচ্ছে। এটা আসলে এই গাছের কিছু গুণাগুণ হচ্ছে,
রাস্তার ধারে, নদীর পাড়ে কিংবা আবাদি জমিতে সারি সারি ইউকেলিপ্টাস গাছের সবুজ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এ গাছে রয়েছে দারুণ ভেষজ গুণ। কচি পাতা রোদ্রে শুকিয়ে চায়ের মতো খেলে ঠান্ডা কাশিতে বেশ আরাম দেয়। ইউকেলিপ্টাস গাছ থেকে যে তেল পাওয়া যায় তা অ্যান্টিসেপটিক, সুগন্ধি তৈরি সহ বিভিন্ন কাজে লাগে। দাঁতের সমস্যাতেও ব্যবহার করা হয় ইউকেলিপ্টাস থেকে তৈরি মাউথওয়াশ, বিভিন্ন ধরনের ওষুধ। সবচেয়ে বড় গুণটি হলো এর কাঠ। বাজারে এই কাঠের কদর যেমন রয়েছে তেমনই পাওয়া যায় উচ্চ মূল্য। তেমন ডালপালা না থাকা এই গাছ চাষে খুব অল্প জায়গার প্রয়োজন পড়ে। 10-12 বছরেই তৈরি হয় সারি কাঠ, লাগে না বাড়তি খরচ কিংবা পরিচর্যা।
এজন্য চাষিরা এই গাছ উৎপাদনে বেশি আগ্রহী হচ্ছে। অসাধারণ সুন্দর এই গাছ, কিন্তু এই গাছের সৌন্দর্যের পেছনে যে কি একটি কুৎসিত রূপ রয়েছে, আগা থেকে গোড়া পর্যন্ত না, আগা এবং গোড়ার মধ্যেই এর যত গলদ, এর মাঝখানের অংশটুকু যেটু আমরা দেখতে পাচ্ছি যে সাদা অংশটুকু, যেটুর কারণে আসলে এই গাছের নান্দনিকতা তৈরি হয়েছে। বা
যে অংশ থেকে পাওয়া যায় এত মূল্যবান কাঠ। এই গাছ বেশ অল্প সময় বেশ প্রশস্ত হয় এবং অনেক বেশি লম্বা হতে বেশি দৈর্ঘ্য বিশিষ্ট কোনো জায়গায় কাঠের প্রয়োজন হলে তখন আসলে এই গাছের কদর অনেক অনেক গুণ বেড়ে যায়। এবং
এই গাছের শেকড় দিয়ে এই শিকড়গুলো এত বেশি পানি শোষণ করে এই গাছের শিকড় দিয়ে যে আশেপাশে 10 ফিট পর্যন্ত পানি শূন্যতা তৈরি হয় মাটিতে। আর এর প্রায় 40 থেকে 50 ফিট পর্যন্ত পানির মাটির নিচ পর্যন্ত পানি এটি শোষণ করে নেয়।
এবং প্রশোধন প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃতিতে ছেড়ে দেয়। প্রক্রিয়াটি প্রায় 24 ঘন্টা যাবতই চলতে থাকে। এর ফলে দ্রুত মাটিতে পানি শূন্যতা দেখা দেয়। এতে আশেপাশের অন্য প্রজাতির গাছও জন্মাতে পারে না। গাছটি মাটিকে শুষ্কও করে ফেলে, ফলে মাটির উর্বরতা অনেকটাই কমে যায়।
অবাক হওয়ার মতো বিষয় হচ্ছে, গাছটি কেটে ফেললেও মাটির উর্বরতা ফিরে আসতে দীর্ঘ সময় লাগে। এমনকি এ গাছের ফুল এবং ফল ঝরে পড়লে সেখানে পরিবেশ বিপর্যয় দেখা দিতে পারে।
এই গাছের যে ফুল হয় বা ফুলের যে পাপড়ি হয়, এই পাপড়িগুলো, এই ফুলের অংশগুলো যদি কোনোভাবে মানুষের নিঃশ্বাসের সাথে ফুসফুসে যায়, সেক্ষেত্রে মারাত্মক রকমের শ্বাসকষ্টের সৃষ্টি হতে পারে, যেটি আলটিমেটলি আমাদের হৃদরোগের সৃষ্টি করতে পারে। সো এত এত ক্ষতিকর দিক থাকা সত্ত্বেও কেন এই গাছের উৎপাদন হচ্ছে, কেন এই গাছের চারা উৎপাদন হচ্ছে, কেন তা সরবরাহ হচ্ছে? চাষবাস বুঝলাম, কৃষকের আবাদি জমিতে বৃক্ষরোপণ বুঝলাম, কিন্তু এটা একটি সরকারি রাস্তা। কিভাবে এই সরকারি রাস্তায় যে গাছের এত ক্ষতিকর দিক, যে গাছ মানুষের জীবনের জন্য হুমকি স্বরূপ, কেন এই গাছের এই রাস্তার পাশে সেই গাছ লাগানো হলো? 2007 সালে বন বিভাগের পক্ষ থেকে একটি উদ্যোগ নেওয়া হয় যে এই গাছের ক্ষতিকর দিক বিবেচনা করে এই গাছের চারা সরবরাহ এবং উৎপাদন সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হলেও সারা Bangladesh এই এই গাছের উপস্থিতি দেখা যায়। এই গাছের উপস্থিতি সবচেয়ে বেশি দেখা যাচ্ছে Bangladesh এর উত্তরাঞ্চলে, যেখানে এমনিতেই পানির সংকট থাকে, সেখানে এই গাছের উৎপাদন আমাদের এই সেখানকার মাটির প্রচণ্ড লেভেলের পানি শূন্যতা তৈরি করবে, যেটা আলটিমেটলি আমাদের ফসলি জমির ব্যাপক আকারে ক্ষতি করবে, যেটা আমাদের যে ফসলে যে আমাদের স্বয়ংসম্পূর্ণতা সেটা হতে বাধাগ্রস্ত করবে। এখন হয়তো আমরা বুঝতে পারছি না, কিন্তু আগামী 10-20 বছর এভাবে যদি চলতে থাকে, সেক্ষেত্রে আমাদের কৃষির ব্যাপক আকারে ক্ষতি সাধন করতে যাচ্ছে এই গাছ ইউকেলিপ্টাস, এটা নিশ্চিত করে বলাই যায়। এখন গবেষকদের বা পরিবেশবিদদের দাবি হচ্ছে, যেহেতু এই গাছটি কতটা ক্ষতিকর সেটা নিয়ে কোনো সুস্পষ্ট গবেষণা এখন পর্যন্ত Bangladesh এ হয়নি, তাই গবেষকদের দাবি এই বিষয়ে এই গাছের উৎপাদন, এই গাছের বৃক্ষরোপণ এবং চারা উৎপাদন কতটা যৌক্তিক এবং কতটা ক্ষতিকর সেটার জন্য একটি বড় ধরনের গবেষণা করতে হবে এবং সে অনুযায়ী বন বিভাগ এবং সরকারকে সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে যে এই গাছ Bangladesh এ থাকবে না থাকবে না। ঢাকা জেলার ধামরাই উপজেলার রাজাপুর গ্রাম থেকে আজকের মতো বিদায় চাইছি। Thanks for watching.